Hello friends, Dev coaching সেন্টারে সবাইকে স্বাগত। আজ তোমাদের দশম শ্রেণীর ইতিহাস বই জীবন মুখোপাধ্যায় লেখা দ্বিতীয় অধ্যায় থেকে প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। বিগত পর্বগুলিতে কিছু প্রশ্ন আলোচিত হয়েছে, আজকে তারপর দেখো আজকের প্রশ্ন, কেশবচন্দ্র সেনের সঙ্গে দ্বারকানাথ ঠাকুরের বিরোধের কারণ কি? এর উত্তরে ভূমিকা বলে পয়েন্ট দেবে, লিখবে 19 শতকের বাংলা তথা ভারতের ধর্মসংস্কার আন্দোলনের পথিকৃত ছিল ব্রাহ্ম সমাজ। ব্রাহ্ম সমাজ একেশ্বরবাদের কথা বলে। রাজা রামমোহন রায়ের উদ্যোগে ব্রাহ্ম সমাজ গঠিত হলেও তার মৃত্যুর পর দ্বারকানাথ ঠাকুরের পুত্র এবং রবীন্দ্রনাথ ঠাকুরের পিতা দেবেন্দ্রনাথ এবং কেশবচন্দ্র সেন ব্রাহ্ম সমাজে যোগদান করলে তা আরও গতিশীল হয়। কেশবচন্দ্র সেন ও দ্বারকানাথ ঠাকুরের বিরোধের কারণ বলে পয়েন্ট দেবে, এক নম্বর পয়েন্ট দেবে, কেশবচন্দ্র সেন ব্রাহ্ম উপাসনার পদ্ধতি ও ব্রাহ্ম ধর্মের মূল তত্ত্বগুলিকে সহজ সরল ও যুগোপযোগী করে তোলেন। অন্যদিকে দেবেন্দ্রনাথ ঠাকুর বলতেন, ব্রাহ্ম ধর্ম হল হিন্দু ধর্ম এবং এর বিশুদ্ধ রূপ। 2 নম্বরে লিখবে, কেশবচন্দ্র সেন হিন্দু ধর্ম ও সামাজিক কুপ্রথা বিরুদ্ধে আন্দোলনের পক্ষপাতী ছিলেন। অপরদিকে দেবেন্দ্রনাথ ঠাকুর মূর্তি পূজা অথবা অন্য কোনো সংস্কারের বিরুদ্ধে আন্দোলনের পক্ষপাতী ছিলেন না। এই মতপার্থক্যের জন্য ব্রাহ্ম সমাজ ভেঙে যায়। কেশবচন্দ্র সেন 1866 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেন ভারতবর্ষীয় ব্রাহ্ম সমাজ। অপরদিকে দেবেন্দ্রনাথ ও তার অনুগামীরা আদি ব্রাহ্ম সমাজ নামে পরিচিতি লাভ করে। শেষে মূল্যায়ন বলে পয়েন্ট দেবে, লিখবে কেশবচন্দ্র সেনের মৃত্যুর পর ব্রাহ্ম সমাজ তার প্রভাব প্রতিপত্তি হারিয়ে ফেলে। তবে বাংলার ধর্ম ও সমাজ সংস্কার আন্দোলনে ব্রাহ্ম সমাজের গুরুত্ব ছিল অপরিসীম। পরের প্রশ্ন দেখো, বিজয়কৃষ্ণ গোস্বামী সম্পর্কে কি জানো? এর উত্তরে ভূমিকা বলে পয়েন্ট দেবে, লিখবে ভারতের ইতিহাসে বিজয়কৃষ্ণ গোস্বামী ছিলেন একজন উজ্জ্বল নক্ষত্র। তিনি ছিলেন ব্রাহ্ম সমাজের অন্যতম আচার্য। শিক্ষার প্রসার ও কুসংস্কার মুক্ত সমাজ গঠনে তার ভূমিকা উল্লেখযোগ্য। জন্ম ও শিক্ষা বলে পয়েন্ট দেবে, লিখবে 1841 খ্রিস্টাব্দের 2রা আগস্ট নদিয়া জেলার শিকারপুরের কাছে দহকুল গ্রামে বিজয়কৃষ্ণ গোস্বামী জন্মগ্রহণ করেন। তিনি অদ্বৈতাচার্যের বংশধর ছিলেন। প্রথমে তিনি শান্তিপুরে গোবিন্দ গোস্বামীর টোলে প্রাথমিক শিক্ষা অর্জন করেন। এরপর কলকাতায় সংস্কৃত কলেজে পড়াশোনা করেন। কিছুদিন তিনি কলকাতা মেডিকেল কলেজে অধ্যয়ন করেছিলেন। পরে পয়েন্ট দেবে ব্রাহ্ম সমাজে যোগদান বলে লিখবে দেবেন্দ্রনাথ ঠাকুরের উৎসাহে বিজয়কৃষ্ণ গোস্বামী ব্রাহ্ম সমাজে যোগদান করেন।
ব্রাহ্মধর্ম প্রচারের জন্য তিনি ভারতের বিভিন্ন স্থানে ভ্রমণ করেন। তিনি কেশবচন্দ্র সেনের সঙ্গেও কাজ করেন। 1863 খ্রিস্টাব্দে তিনি ব্রাহ্ম সমাজের আচার্য হন। তার উদ্যোগে শান্তিপুর, ময়মনসিংহ, গয়া প্রভৃতি অঞ্চলে ব্রাহ্ম মন্দির প্রতিষ্ঠিত হয়। পরের পয়েন্ট দেবে নব্য বৈষ্ণব আন্দোলন। লিখবে, বিজয়কৃষ্ণ গোস্বামী গয়াতে সাধুদের সংস্পর্শে এসে বৈষ্ণব ধর্মের প্রতি আকৃষ্ট হন। ফলে তার সঙ্গে ব্রাহ্ম সমাজের মতবিরোধ হয় এবং তিনি 1888 খ্রিস্টাব্দে ব্রাহ্ম ধর্ম ত্যাগ করে বৈষ্ণব সাধনায় মগ্ন হন। তিনি যে বৈষ্ণব ধর্ম প্রচার করেন তা নব্য বৈষ্ণব ধর্মে পরিচিত। বিজয়কৃষ্ণ গোস্বামীর উল্লেখযোগ্য শিষ্যরা হলেন কুলদানন্দ ব্রহ্মচারী, কিরণ চাঁদ দরবেশ, বিপিনচন্দ্র পাল, অশ্বিনী কুমার দত্ত, সতীশচন্দ্র মুখোপাধ্যায় প্রমুখ। মৃত্যু 1306 বঙ্গাব্দের 22শে জ্যৈষ্ঠ 1899 খ্রিস্টাব্দ বিজয়কৃষ্ণ গোস্বামী পুরীতে মারা যান।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।